প্রথম খেলা শহীদুল এন্টারপ্রাইজ বাঁকড়ি বনাম চন্দনেশ্বর সিআর সেভেন। দ্বিতীয় খেলা খাজা বাবা বিল্ডার্স বনাম বাদশাহ পলিথিন। তৃতীয় খেলা আস্থা হোটেল নিউ দীঘা বনাম টিএন একাদশ ভেবিয়া। চতুর্থ খেলা সালমান খান অনাথ ফাউন্ডেশন মুম্বাই বনাম এফ আর টপ টেন। এই চারটে আটটা টিমের খেলা একুশ তারিখে হবে।
তৈরি করে দেবো।
আচ্ছা, আগামী বাইশ তারিখ বাইশ এক দু হাজার চব্বিশ সোমবার সোমবার যে আটটি টিম খেলছে, প্রথম খেলা বেলা বারোটায় খেলবে এসটি ইলেভেন লেকটাউন বনাম আরমান সাউন্ড ও জনতা গ্যারেজ অ্যান্ড সুরুচি সুইটস প্রথম খেলা। দ্বিতীয় খেলা বিএফএ বিএনআর খিদিরপুর বনাম মুস্কান এন্টারপ্রাইজ। তৃতীয় খেলা আজিজুল থ্রি ডি পেন্টার বনাম মা তারা এন্টারপ্রাইজ। চতুর্থ খেলা ডিএমএস ডুমুরদহ হুগলি বনাম মেদিনীপুর এসবি ইলেভেন। এই আটটি আটটি দল আগামী বাইশ তারিখে আমাদের মাঠে অংশগ্রহণ করছে। এই আটটি দল এবং তোলার জন্য অনুরোধ করছি, সবাই একটু দেখবেন। হ্যাঁ,
হাততালি দিয়ে সবাই সম্মান জানাবেন। অসংখ্য ধন্যবাদ।
একদম একদম
প্রথম তুললেন।
শহীদুল এন্টারপ্রাইজ,
এদিকে একটু দাদা লাইভে একটু দেখাবেন, এদিকে আমাদের দিকে একটু সরিয়ে।
এটা
এদিকে দেখতে পাচ্ছেন একেবারে শহীদুল এন্টারপ্রাইজ প্রথম লটারি উঠলো।
বাঁকড়ি, এটা হবে ওইদিকে ওইদিকে।
এখন একটি উঠলো শহীদুল এন্টারপ্রাইজ, এবার ওর সঙ্গে যার পড়বে তারই খেলা হবে। দেখা যাক দাদা কার্ড তুলেছে,
চন্দনেশ্বর সিআর সেভেন।
চন্দনেশ্বর সিআর সেভেন।
দেখতে পাচ্ছ। এদিকে এদিকে দেখাও দাদা, চন্দনেশ্বর সিআর সেভেন, মানে একুশ তারিখের প্রথম খেলা, C R seven Chandaneswar versus Shahidul enterprise.
ভালো team.
আমার মনে হয় দুটি সব পাশাপাশি এটা
এবার রাজীব তুলবে,
এবারে আমাদের রাজীব
ডার্বি তো হবে।
রাজীব তুলবে,
ভাই আছে, রাজীব ভাই দুটো তুলবে এবার,
এমআরসি ক্লাবের সম্পাদক।
এবার এমআরসি ক্লাব, রাজীব দাকে সবাই চেনো তো।
এমআরসি ক্লাবের সম্পাদক।
আর তুলি কি ভুট্টা তুলি কি কার তুলি দেখি। একটা তুলবো?
একটা একটা
একটা
একটা একটা তোলো, একটা
একটা প্রথম একটা তুলবো।
প্রথমে একটা বলো কার আছে।
দেখা যাক রাজীব দা কার্ড তুলেছে।
আমি বললাম
এ বাবা, খাজা বাবা বিল্ডার্স, খাজা বাবা বিল্ডার্স কে তুলেছে।
বল।
আচ্ছা, খাজা বাবা, খাজা বাবার সঙ্গে কার খেলা হয়? আচ্ছা হ্যাঁ, ওটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা কমপ্লিট এটা।
না, এবারে তোলো।
আর একটা তুলবো, এটা নিয়ে নাও, দুটো একসাথে দেখাবে।
হুম,
খাজা বাবার সঙ্গে বাস্তা পলিথিন, বাস্তা পলিথিন মানে সেই ক্যানিং মাঠের সেমিফাইনাল।
একদম একদম।
আমাদের এই মাঠের যে পরিচর্যা, যার অবদান আমরা কোনোদিনও ভুলতে পারবো না।
যা কিছু সৌন্দর্য
এই যে প্রাকৃতিক সৌন্দর্য, যে আজকের এক মাস ধরে খাটাখাটনি করছে, করে এই মাঠটাকে উপযুক্ত করে তুলছে শরীফ মোল্লা। শরীফ মোল্লা এবার তুলবেন।
দাদা এই মাঠের জন্য প্রচুর পরিশ্রম করেছে, দাদারই হাতে দুটি টিমের নাম তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
Astha hotel new Digha.
Astha hotel new Digha, দীঘায় এই টিমটি দীঘায় থেকে আসছে।
ওদিক পিছনে ঘোরা।
আস্থা হোটেলের সঙ্গে এখন কোন টিমের খেলা পড়ে?
টিএন একাদশ ভেবিয়া।
টিএন একাদশ ভেবিয়া। আজকের দিনে একুশ তারিখের তৃতীয় ম্যাচ, আস্থা হোটেল ভার্সেস ভেবিয়া, এখন লাস্ট।
আচ্ছা লাস্ট,
আচ্ছা দেখাবো কি আসামি?
হ্যাঁ একটু দেখিয়ে দিন।
লাস্ট দুটো তুলে নাও।
হ্যাঁ দুটো দেখাও, ভালো হবে দাদা।
না, দুটো তুলুক না কেউ এসে, নাসির
হ্যাঁ
দুটোই টিম
দাসে তুলুক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
বাকি আছে, কোন কোন টিম?
আমার তুলতে হবে? আচ্ছা ওই দুটোই তো আছে বাবা,
এই তো দুটো পড়ে আছে।
হ্যাঁ তুমি তোলো,
তুমি তোলো, যাও
ফারদিন তুলবে এবার, একটা ফারদিন তুলবে।
ফারদিন তোলো।
তুমি তোলো, হ্যাঁ তোলো,
ফারদিন তোলো।
আচ্ছা আমাদের এটা কি রাজ্জাকদার ছেলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ একদম।
রাজ্জাকদার ছেলে এখন তুলেছে কাদের দেখি।
Salman
Salman
Salman Khan
Khan
Salman খান মুম্বাই,
Khan অনাথ ফাউন্ডেশন।
Mumbai, Salman Khan Anath foundation Mumbai.
Salman Khan Mumbai খুব ভালো টিম করে। Salman Khan Mumbai অনাথ ফাউন্ডেশন ভার্সেস এখন আরেকটা ফারদিন কোনটা তোলে?
F R top ten.
F R top ten,
F R top ten. আচ্ছা
F R top ten,
হ্যাঁ ভুট্টা ঠিক তুলেছি না ভুল তুললাম?
F R top ten, এটা কোথাকার টিম দাদা?
হ্যাঁ
দাদাকে অনুরোধ করব আজকের এই বাইশ তারিখের প্রথম খেলার লটারিটা তোলার জন্য।
দেখি ভুট্টা দেখা তোলে।
সবিন তোলো।
দাদাদের ওটা বিএফএ বিএনআর খিদিরপুর হবে, সেটা লিখেছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি ঠিকঠাক এতে লিখে
S T eleven,
live চলছে দাদা,
BFA BNR diary লেখা আছে।
S T eleven,
S T eleven lake town.
ঠিক আছে। ওই
Lake town,
Lake Town,
BNR Khidirpur বিএফএ হবে এটা।
পাশে লেক টাউন লিখে দেবে।
Lake Town লিখে দেবে এস বি ইলেভেন।
হ্যাঁ, বিএফএ এতে লেখা আছে।
ওই জন্য
আর একটা তোলো, ও S T eleven,
S T level Lake Town.
হ্যাঁ হ্যাঁ আপনি লাইভ দেখছেন?
কি আছে কি আছে? এই
হ্যাঁ
S T eleven Lake Town.
দাঁড়াও, প্রথম কি S T,
হ্যাঁ বিএফএ বিএনআর লিখে দিচ্ছে।
ও এতে লেখা আছে লটারিতে
কি ওটা গোপি? গোপি বলো না,
হ্যাঁ গোপীদা
Arman sound
আসমগীর লাইভ করছে।
S T
আসামির আছে
garage and Suruchi sweets.
eleven.
ভালো।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ গোবিন্দা রাগ তো চিন্তা করতে হবে না।
নিজেদের টিমগুলো নিজেরা তুলেছে, কোনো অসুবিধা।
এটা কি আরমান সাউন্ড?
হ্যাঁ, Arman sound, Janata garage and Suruchi sweets.
কি S T ইলেভেনের সঙ্গে কার?
আচ্ছা, মানে
আরমান সাউন্ড,
ওইটা ভুট্টা তুললো নাকি?
মানে এই খেলাটা কিন্তু খুব ভালো লড়াই একটা হবে।
খুব লাগ কিন্তু এরম তুললে ভুট্টা যে কবার তুলে নিজেদের টিম ভালো হয়।
আরমান সাউন্ড,
ক্যানিংও তুলেছিলিস তুই,
Janata garage and
Nasir ভাই কই? এসো নাসির ভাই তুলবে।
দুটো টিম সব
Suruchi sweet.
আর হলে তুই ক্যানিংও তুলেছিলিস খাজা বাবা।
আচ্ছা, এবার আমাদের আমাদের এই মনসাপুকুর প্রভাতী সংঘের সহকারী গেম সেক্রেটারি মাননীয় নাসির লস্কর তুলছেন
গেম সেক্রেটারি
এখন নাসির
দ্বিতীয় খেলার জন্য।
বাইশ তারিখের দ্বিতীয় খেলা, নাসির দা একটা তুললেন।
ভাবিতে তোলা
B F A Vienna,
A N
B F A
বিয়ে বিয়ে না
B F A Vienna Khidirpur, B F A Vienna Khidirpur.
B F A B N R Khidirpur.
Khidirpur.
আচ্ছা দেখা যাক, তারপরে আরেকটা তোলো। হ্যাঁ হ্যাঁ আরেকটি তোলো।
আর একটা তোলো
বারে হুম
বিএফএ ও মুস্কান এন্টারপ্রাইজ, বাবা সে তো দুটি সব বাইরে বাইরে চলে গেল।
মুস্কান এন্টারপ্রাইজ।
শরীফ
Muskan enterprise versus B F A Vienna. Okay okay.
আচ্ছা, আমাদের সাইফুদ্দিন দা আছে সদস্য, বাঁশড়া গ্রাম পঞ্চায়েত।
চা হ্যাঁ
এই কেন?
চাটা
আচ্ছা, এটা দেখাতে হবে,
হ্যাঁ B F A Vienna versus Muskan enterprise.
দেখে নিন।
ওকে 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 ঠিক আছে, হয়ে গেছে। B F A Vienna versus Muskan
এই যে
আচ্ছা, এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঁশা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য মাননীয় সাইফুদ্দিন সর্দার।
এবং সাইফুদ্দিন দা তুলছে।
Azizul three D painter Hooghly.
খোকনের বলে দিতে বলছে sir এসেছে।
Azizul three D painter
Aizul three D painter versus Hooghly,
Hooghly, এটা এইটা Hooghly, three G painter
হুম,
মোকা মেসেজ করেছে, খোকনের বলে দাও স্যার এসেছে।
Hooghly versus Maa Tara enterprise,
আর একটা কি আছে
Maa Tara enterprise বা তারামা এন্টারপ্রাইজ, দুটি টিমের মধ্যে।
Tarama enterprise.
হ্যাঁ
উল্টো ডাউন, এটা উল্টো ডাউন,
হয়েছে?
দুটো টিমই ভালো। আইজুল থ্রি ডি
ভালো টিম করে
আচ্ছা, বাকি দুটো তুলে নিচ্ছি।
আজ আজিজুল থ্রি ডি পেন্টার আর মা তারা বা তারামা এন্টারপ্রাইজ।
একদম
D M S Dumurdaha Hooghly,
ঠিক। দেখুন আবারও ডিএমএস হুগলি। ও বাবা, তাহলে কি এসবি ইলেভেন শেষেরটা?
D M S Dumurdaha Hooghly, S B eleven Medinipur.
লাস্টে।
সাহেবদা যাক দূরের লোক,
হ্যাঁ
Last দুটো সব লাস্ট পড়ে যা এ পড়লো।
বুঝলি মিল্টন, দূরের লোক একটু মোটামুটি ঠান্ডা মাথা আসবে সাহেবদা।
এসবি ইলেভেন ভার্সেস ডিএমএস ডুমুরদহ।